আবার দেখা গেল রাস্তায় পড়ে থাকা এক মহিলাকে। প্রশাসন উদ্ধার করলে পরবর্তী ওই মহিলাটিকে নিয়ে আসে পাউশি অন্তর্দয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ। শীতের রাত্রিতে কালীনগরের কাছে রাস্তার উপরে পড়ে থাকতে দেখা যায় এক মহিলাকে। পরবর্তী প্রশাসন উদ্ধার করলেও ওই মহিলাটিকে বলরাম করণ তার আশ্রমে নিয়ে আসে। পরবর্তী ওই আশ্রমে থাকে ওই মহিলাটি। কথা বলতে পারে না এই মহিলাটি, কিন্তু এই মুহূর্তে অনেক ভালোভাবে আছে। এই মহিলা শুধু আজকের ঘটনা নয়, বহু ঘটনায় এইভাবে দেখা যায় আশ্রমের কর্ণধার বলরাম করণের কাজে। তিনি যে সকলের কাছে বাবা মা তা না বললেই নয়, এই ধরনের মানুষ যে ঈশ্বররূপী তা না বললেই নয়। এই নিয়ে প্রতিক্রিয়া দেন পাউশি অন্তর্দয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ। পাউশি থেকে অংশুমান পণ্ডা রিপোর্ট।
হঠাৎ করে কি ধরনের পরিস্থিতি আপনি দেখলেন?
না, একে আমি রাস্তা থেকে আমি তুলিনি, কিন্তু ভূপতিনগর থানা প্রায় আজ থেকে প্রায় 20 দিন আগে রাত্রি 12টার সময় পাউশি ব্রিজের কাছে আনকনসাস অবস্থায় ওকে পড়ে থাকতে দেখে। তারপরে সেই কনকনে শীতে, মানে সেই সময়টা খুব ওষ্ঠাগত প্রাণ হয়ে গেছে মানুষের। সেই সময় এই অবস্থায় পড়ে থাকা দরুন মানবিক দৃষ্টিভঙ্গিতে রাত্রিতে কোথায় নিয়ে যাবে, কী করবে, এখানে তুলে নিয়ে আসে। এখানে আমাদের স্টাফদের সেবা যত্নে এবং খাওয়া দাওয়া পাওয়ার পর 2-3 দিনের মধ্যে কিছুটা রিকভারি করে। তারপরে ঠিক 5-6 দিনের পর একটা সোশ্যাল মিডিয়াতে একটা খবর পাওয়া যায় যে এই মেয়েটি হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি খবর দেয় তাকে পুরস্কৃত করা হবে। এই পোস্টটা করেছিল ওর গ্রামের এক ভাই এবং ওর দাদা, কিন্তু তারা চলে আসে এখানে। যখন এই খবরটা আমরা পাই তখন আমি ওদের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওরা কিন্তু তার বোনকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু এই পরিবেশ আর এই জায়গা ছেড়ে ও কিছুতেই যেতে চাইল না, খুব কান্নাকাটি করলো। ফলে তার গ্রামের লোক এবং তার দাদা নিরুপায় হয়ে ওকে এখানে রেখে দিয়ে যায়। কিন্তু মেয়েটি কথা বলতে পারে না, কিন্তু এত সুন্দর তার ডেভেলপ, এত সুন্দর ব্যবহার এবং সমস্ত কাজকর্ম খুবই সুন্দর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে। তাই ও এখন আছে। এর ভবিষ্যৎ নিয়ে আমাদের একটা পরিকল্পনা হয়তো করতে হবে। তো মোটামুটি ওর যে এই উন্নতি, এটা আমার কিন্তু হৃদয় ছুঁয়ে গেছে যে একটা রাস্তা থেকে জীবন চলে যাবে এই ধরনের একটা মেয়েকে অন্ত্যোদয়ের সেবা যত্নে সে যে আজকের এইরকম একটা জায়গায় এসেছে, মানে এটা আমার
इस गर्मी से पहले अगर एक आप अच्छा डिस्काउंट नहीं छोड़ना चाहते हैं तो ये वीडियो आपके लिए है।
क्योंकि इस बार रिपब्लिक डे के लिए केसरी लाइट हाउस में अप टू 70% ऑफ चलेगा, वो भी 21 आपका जनवरी से लेके 26 जनवरी तक। क्योंकि यहाँ पे केसरी लाइट हाउस में रिपब्लिक डे स्पेशल ऑफर चल रहा है, जिसमें AC, TV, fridge, washing machine, geyser, हर चीज में आपको अप टू 70% ऑफ मिलेगा, वो भी 21 जनवरी से लेकर 26 जनवरी तक। तो आप देर किस बात की, जल्दी से हमारे आउटलेट्स को विजिट करिए। अगर आप ऑनलाइन शॉपिंग करना चाहते हैं, आउट ऑफ वेस्ट बंगाल से है, तो हमारी ऑनलाइन वेबसाइट को विजिट करिए।